আসসালামু আলাইকুম। জ্ঞান লাভ করে জ্ঞান দানের মর্যাদা। আবু মুসা আশআরি রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি শারমিন আক্তার এবং হাজির হয়ে গেলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল নোটিফিকেশনে প্রেস করে রাখবেন, যাতে করে আমার সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। যে সঠিক পথ নির্দেশ এবং জ্ঞান প্রদান করে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন তার দৃষ্টান্ত হচ্ছে ভূপৃষ্ঠের উপর বর্ষিত প্রবল বৃষ্টির সাদৃশ। যে ভূমি পরিষ্কার ও উর্বরতা ওই বৃষ্টির পানি গ্রহণ করে প্রচুর ঘাস ও শস্য উৎপন্ন করে থাকে, আর যে ভূমি শক্ত তা ওই পানিকে ধরে রাখে। তা দ্বারা আল্লাহ মানব জাতির কল্যাণ সাধন করেন। তারা নিজেরা সেই পানি পান করে, পশু পালকে পান করায় এবং সেচ প্রকল্পের মধ্য দিয়ে ফসল উৎপন্ন করে থাকে। এটাই হচ্ছে সেই ব্যক্তির দৃষ্টান্ত যে আল্লাহর দ্বীনের জ্ঞান অর্জন করে তা দ্বারা উপকৃত হয়। আল্লাহ আমাকে যা দিয়ে পাঠিয়েছেন তা সে নিজে শিক্ষা করে অপরকে শিক্ষাদান করে। তার মধ্যে অন্য প্রকার অনুর্বর ভূমি রয়েছে যা বৃষ্টির পানি ধরে রাখতে পারে না, ঘাসও উৎপন্ন করতে পারে না। আর এটা ওই ব্যক্তিরও দৃষ্টান্ত যে তার দিকে মাথা উঠিয়ে দৃষ্টিপাত করে না এবং আমাকে আল্লাহ যে সঠিক পথনির্দেশ দিয়ে পাঠানো হয়েছে তা গ্রহণও করে না। ইমাম আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন ইসমাইল রাহেমাহুল্লাহ বলেন, ইসহাক বিন রাহওয়াইকে বলেছেন, ভূখণ্ডের এমন অংশ রয়েছে যা টিলা জাতীয়, তার উপরিভাগ সিক্ত করে পানি গড়িয়ে পড়ে যায়, আর সফসফ হচ্ছে ভূখণ্ডের সমতল ভাগ। সহি আল বুখারী প্রথম খণ্ড তৃতীয় পর্বের অধ্যায় বিশ, হাদিস নম্বর উনআশি। তো বন্ধুরা, চলুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই হাদিসের মাঝে আলোচিত উর্বর মাটির মতো গড়ে তুলি, যাতে করে সে নিজে শিক্ষা লাভ করে এবং সেটা ধরে রেখে অন্য সবার মাঝে সেই শিক্ষা ছড়িয়ে দিতে পারে এবং এরই সাথে পারে সমাজে ভালো কিছু বয়ে আনতে। অনুর্বর মাটির মতো যেন তারা গড়ে না উঠে। আমরা যদি সচেতন হই তাহলে সব ধরনের ভালো হওয়া সম্ভব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শারমিন আক্তার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।